নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, মোদিজী ভয় দেখাচ্ছেন, হুমকি মুখ বন্ধ করার, করব না। কার্গিল যুদ্ধ চলছে, সেই সময় এক কার্টুনিস্ট একজন কার্টুন এঁকেছিলেন,তাতে অটল বিহারী বাজপেয়ী, যিনি তখন প্রধানমন্ত্রী, তাকে গাধা সাজানো হয়েছিল, সবাই হেসেছিল, উনিও হেসেছিলেন। পরদিন ভোরে সেই কার্টুনিস্ট ভদ্রলোকের কাছে একটা ফোন এসেছিল, অটল বিহারীর ফোন। তিনি বলেছিলেন, গাধার সঙ্গেও যদি এক কাপ চা খেতে চান তাহলে আসতে পারেন। হ্যাঁ, এই রকম ছিল তার টলারেন্স লেভেল। আমরা তো দেখেইছি সেই ছবি, সীতারাম ইয়েচুরি, জেএনইউর ছাত্ররা দাবিপত্র পড়ছেন, ইন্দিরা গান্ধী দাঁড়িয়ে সেই পুরো দাবিপত্রটা ধৈর্য ধরে শুনছেন। কার্টুনিস্ট আর কে লক্ষণের কাছে ফোন এসেছিল জহরলাল নেহেরুর, জিজ্ঞেস করেছিলেন অনেকদিন আমার কার্টুন নেই কেন? আর আমাদের প্রধানমন্ত্রী ফেকু ভাই নরেন্দ্র মোদি 27 জন ভারতীয়, 27 জন মানুষকে খুন করার পরে ঠিক কজন পাক হানাদার জঙ্গিকে মারতে পেরেছেন সেটা জানা নেই, কিন্তু দেশের অন্যতম বড় ইউটিউব চ্যানেল 4PM ন্যাশনালকে বন্ধ করে দিয়েছেন, তারা নাকি এতটাই দেশের সুরক্ষার জন্য বিপজ্জনক হয়ে উঠেছিলেন। তো কোন ভিডিওটার জন্য? না, একটা ভিডিওকেও চিহ্নিত করা হয়নি, মোদিজীর সরকার চিহ্নিত করেনি, কেবল জানিয়ে দিয়েছে আজ থেকে জাতীয় সুরক্ষার জন্য বন্ধ হয়ে গেল 4PM। কেন 4PM? কোনো কারণ নেই। আসলে একজনকে টার্গেট করে বাকিদেরকে ভয় দেখানো, বন্ধ করে দেবো তোমার ইউটিউব। ওদিকে আমাদের ছোটা ফান্টা আদিত্যনাথ যোগীর রাজ্যে লখনৌ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা মাদ্রি কাকতি আর গায়িকা নেহা সিং রাঠোরের নামে এফআইআর হয়েছে, সেও আবার ইউএপিএ ধারায়। মানে তারা দুজনেই রাষ্ট্রের কাছে ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে উঠেছেন, তাই তাদের জেলে পোরা উচিত। আচ্ছা, এরা করেছেনটা কি?
4 PM এ প্রশ্ন তোলা হয়েছে, কোথায় ছিল সুরক্ষার ফাঁক, কোন ফাঁক গলে পাক সন্ত্রাসবাদীরা মানুষ খুন করে গেলেন? আমরাও করেছি, সবাই করবে। ব্যাস, মোদিজির না পছন্দ, বন্ধ করে দেওয়া হয়েছে ওই ইউটিউব চ্যানেল। নেহা সিং রাঠোর, আপনারা অনেকেই জানেন যে তিনি মূলত ভোজপুরি গান করেন, তার গান ইউপি মে কাবা বিখ্যাত হয়েছিল। তিনি রাজনীতি সচেতন, তার গানে সেই রাজনীতি আসে এবং খোলাখুলিভাবেই তিনি আরএসএস বিজেপির হিন্দু রাষ্ট্র ধারণা বা সাম্প্রদায়িক প্রচারের জঙ্গি জাতীয়তাবাদের বিরোধী। তো সেই নেহা সিং রাঠোর কিছু প্রশ্ন করেছিলেন। এক, তিনি পহলগাম হামলার ঘটনায় কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা ব্যবস্থা এবং গোয়েন্দা ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলেন। দুই, তিনি অভিযোগ করেন যে সরকার এই ঘটনাকে রাজনৈতিক লাভের জন্য, বিশেষ করে বিহার নির্বাচনে ভোট পাওয়ার জন্য ব্যবহার করতে পারে, যেমন পুলওয়ামার হামলাকে ব্যবহার করা হয়েছিল বলে তিনি মনে করেন। তিন, তিনি বলেন জঙ্গি হামলা সরকারের ব্যর্থতা এবং এর জন্য ক্ষমতাসীনদের জবাবদিহি করা উচিত। চার, তিনি আরও বলেন যে সরকারের সমালোচনা করা বা প্রশ্ন করা মানে দেশদ্রোহিতা নয়। এরপরে লখনৌয়ের হজরতগঞ্জ থানায় অভয় প্রতাপ সিং নামে একজন কবি একজন এফআইআর দায়ের করেন, এফআইআরটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে। নেহা সিং রাঠোরের পোস্টগুলো নাকি আপত্তিজনক এবং উস্কানিমূলক। এই পোস্টগুলো নাকি একটা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে লক্ষ্য করে করা হয়েছে এবং দেশের ঐক্য সংহতির জন্য বিপজ্জনক হতে পারে। কত বড় দেশ, এত বড় দেশ, এত মানুষ, একজন গায়িকা বিপজ্জনক হয়ে উঠছেন। তার মন্তব্যগুলি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ ছড়াতে পারে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে, গাধাতে হাসবে। কিছু রিপোর্ট উল্লেখ করা হয়েছে যে তার পোস্টগুলো পাকিস্তানে ভাইরাল হয়েছে এবং সেখানকার মিডিয়া ভারতের বিরুদ্ধে ব্যবহার করছে। তো আজকে আমার এই যা এখানে আমি বলছি, সেই কোনো কথা যদি পাকিস্তানে ভাইরাল হয়, বাংলাদেশে ভাইরাল হয়, চীনে ভাইরাল হয় কি ব্রিটেনে ভাইরাল হয়, তার দোষ আমার? সেখানকার লোক যদি তাদের মতন করে আমার কথাগুলোকে ব্যবহার করেন বা শোনেন বা যাই খুশি করুন, তার দায় কি আমার? তার মানে খুব সোজা, সরকারকে প্রশ্ন করা যাবে, প্রশ্ন করলে সে দেশদ্রোহী হয়ে যাবে। অধ্যাপিকা মাদ্রি কাকুতি, তিনি সোশ্যাল মিডিয়াতে ডক্টর মেডুসা নামে পরিচিত, তিনি হামলার ঘটনা এবং তার বিবরণ নিয়ে প্রশ্ন বা সন্দেহ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, যখন ধর্ম কি সেটা জিজ্ঞেস করে মানুষকে পিটিয়ে মারা হয় তখন তা নিয়ে কথা বলেন না কেন? যখন ধর্ম কি সেটা জিজ্ঞেস করে ঘর ভাড়া দেওয়া হয় না তখন প্রশ্ন করেন না কেন? যখন ধর্ম কি সেটাই জিজ্ঞেস করে চাকরি থেকে ছাঁটাই করা হয় তখন সেটা নিয়ে কথা বলেন না কেন? জবাব কেউ দেয়নি, কিন্তু সেই একই ব্যক্তি কবি অভয় প্রতাপ সিং মাদ্রি কাকুতির বিরুদ্ধেও লখনৌয়ের হজরতগঞ্জ থানায় এফআইআর দায়ের করেছেন। এফআইআর কারণগুলো নেহা সিং রাঠোরের ক্ষেত্রের মতো।
তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলো আপত্তিজনক এবং উস্কানিমূলক। এই পোস্টগুলো ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে শত্রুতা বাড়াতে পারে, দেশের ঐক্য সংহতি সার্বভৌমত্ব বিপন্ন করতে পারে। একটা এক্স হ্যান্ডেলে পোস্ট, একটা টুইটার হ্যান্ডেলে পোস্ট এত বড় দেশের সংহতি, ঐক্য, সার্বভৌমত্ব সব বিপন্ন করে দেবে, সরকারি শান্তি বিঘ্নিত করতে পারে। এই অভিযোগগুলোর ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস 2023 এবং তথ্য প্রযুক্তি আইনের প্রাসঙ্গিক ধারায় মামলা নথিভুক্ত করা হয়েছে। এবং এসব ওই কবির কম্ম নয়, আমরা জানি উনি শিখণ্ডী, ওনার পেছনে কে আছেন তাও আমরা জানি, কার পেছনে কারা থাকেন তাও আমরা জানি। আসলে মোদি শাহ ভয় দেখানোর চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন যে কোনো প্রশ্ন না করা, যেন কোনো প্রশ্ন না করা, কেউ যেন কোনো প্রশ্ন না করে। অথচ এই ক বছর আগে এই আরএসএস বিজেপি মনমোহন সিংহকে কি বলতে বাকি রেখেছে? সেদিন প্রশ্ন করেননি এই চৌকিদার, করেছিলেন তো, আগেও দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি, দেখুন।
आप में सामर्थ्य है तो मुझे जवाब दीजिए, ये जो आतंकवादी हैं, ये नक्सलवादी हैं, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। जो आपके कब्जे में है उसको तो संभालो, और जो विदेश से बारूद आता है, शस्त्र आते हैं, आतंकवादियों के पास पहुंच जाते हैं, उसको तो रोको। जवाब नहीं है। मैंने उनको दूसरा सवाल पूछा, हमने कहा आतंकवादियों के पास धन आता है, हवाले से आता है, पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, राज्य उसमें कहीं बीच में नहीं आते, आप उसको क्यों नहीं रोकते हैं, क्यों नहीं पकड़ पाते हो, आप उसके लिए क्या करना चाहते हो? मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बीएसएफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं, आतंकवादी विदेशों से यहां कैसे घुस जाते हैं? आप जवाब दीजिए, व्यवस्था आपके पास है, उनके पास जवाब नहीं था। मैंने चौथा सवाल पूछा, मैंने उनसे पूछा प्रधानमंत्री जी बताइए, सारा कम्युनिकेशन भारत सरकार के अंडर में है, कोई भी अगर टेलीफोन पे बात करता है, ईमेल भेजता है, कोई भी कम्युनिकेशन करता है, भारत सरकार उसको इंटरप्ट कर सकती है। इंटरप्ट कर करके जानकारी आप पा सकती है कि आतंकवादी गतिविधि के अंदर कौन सा कम्युनिकेशन चल रहा है और आप उसे रोक सकते हो। मैं पूछना चाहता हूं प्रधानमंत्री जी को, इस विषय में आपने क्या किया है? उनके पास जवाब नहीं था।
4 PM ban করা নিয়ে সরব অনেকেই, রবিশ কুমার থেকে অজিত আঞ্জুম, প্রত্যেকে। যোগেন্দ্র যাদব বলেছেন, আমরা শুধু সঞ্জয় শর্মা, ডক্টর মেডুসা, নেহা রাঠোর নয়, প্রত্যেক গণতান্ত্রিক কণ্ঠের পাশে পূর্ণ শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে। মহুয়া মৈত্র, আমাদের সাংসদ, বলেছেন, তাদের ভুয়ো এফআইআর এ ভয় পেও না, আমরা সবাই তোমার সঙ্গে আছি। নেহা সিংকে বলেছেন। মোদিজি চাইছেন প্রশ্ন করব না, উনি যা যা বলছেন চুপ করে সেটা মেনে নেব না। প্রশ্ন হচ্ছে কেন? কেন? সংবিধান বলছে all citizen shall have the right to এক, freedom of speech and expression, দুই, to assemble peacefully and without arms, তিন, to form associations or unions, চার, to move freely throughout the territory of India, পাঁচ, to restrict and settle, একটা জায়গায় থাকা, reside and settle in any part of territory of India, and শেষটা বলছে to practice any profession or carry on any occupation, trade or business. Article 19 আমাদের সংবিধানের, ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল 19, যে সংবিধান রচনা করেছিলেন আমাদের দেশের সেই সব মানুষ যারা দেশের স্বাধীনতার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন জানবাজি রেখে, তারা সংবিধান সভায় বহু তর্ক বিতর্কের পরে এক সংবিধান তৈরি করেন, যার আর্টিকেল 19-এ বলা আছে দেশের নাগরিক নিজের মনের ভাবকে প্রকাশ করতে পারবেন, অস্ত্রশস্ত্র ছাড়া একত্রিত হতে পারবেন, সভা সমিতি তৈরি করতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন, বসবাস করতে পারবেন, যে কোনো পেশা, কাজ বা ব্যবসা করতে পারবেন। সংবিধান ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে এই অধিকার দিয়েছে। ওনারা জানাচ্ছেন সাইবার ক্রাইম বিভাগের পুলিশ অধিকর্তা এক সার্কুলার জারি করে সে বলে দিয়েছেন যে সোশ্যাল মিডিয়াতে যারা সরকারের সমালোচনা করছে, যারা বিভিন্ন উক্তি করছেন, অযথা বিরোধিতা করছেন, অযথা বিরোধিতা করছেন, কে ঠিক করবে অযথা কিনা? সরকারের বিরুদ্ধে রাস্তা অবরোধ ইত্যাদিতে নামছেন বা উস্কানি দিচ্ছেন, তাদের চিহ্নিত করা হচ্ছে, তারা সরকারি চাকরি পাবেন না, তারা ব্যাংকের লোন পাবেন না, তারা প্রয়োজনে ক্যারেক্টার সার্টিফিকেট চাইলে তাও দেওয়া হবে, সব বলা হচ্ছে পরিষ্কার। তাদের অপরাধের বিচার হবে, শাস্তি দেওয়া হবে, মানে খুব পরিষ্কার। সরকারের বিরোধিতা করা চলবে না। ওরা ভয় দেখাচ্ছে যে লক্ষ লক্ষ যুবক তাদের সবল হাত আর ডিগ্রি নিয়ে বসে আছে চাকরির জন্য, তারা কোনো প্রতিবাদ করতে পারবেন না, ধর্ণা দিতে পারবেন না, মিছিল করতে পারবেন না। ইসরায়েল থেকে আনা হয়েছে নতুন প্রযুক্তি, ফেস রিকগনাইজেশন করা হবে, মুখ চিহ্নিত করা হবে। ওদিকে তো রয়েছে আধার কার্ডের ডেটাবেস, মিলিয়ে জানা যাবে কারা ছিল সেই মিছিলে, কারা স্লোগান দিয়েছে, তাদের ভবিষ্যতে সরকারি চাকরির দরজা বন্ধ হয়ে যাবে।
তাদের কোনো ব্যাংক ঋণ দেবে না, সার্কুলার ছড়িয়ে দেওয়া হচ্ছে সর্বত্র। খানিকটা কাজ তো উদ্বিগ্ন বাবা মারাই করে দেবে। সন্তানদের আটকে রাখবেন ঘরে, কি দরকার খামোখায় গন্ডগোলে পড়ে? ঘরে বসে লক্ষ্মী ছানা হয়ে থাকবো, সরকারি চাকরি ব্যাংকের ঋণ পেতে গেলে সেটাই করতে হবে। মানে পুলিশ হুমকি দিচ্ছে, সরকারের তরফ থেকে খোলা হুমকি দিচ্ছে, বিরোধিতা করুন। সেদিন যারা জরুরি অবস্থায় মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে জয়প্রকাশ নারায়ণের আন্দোলনে সামিল হয়েছেন, মিছিল করেছেন, পুলিশের মুখোমুখি দাঁড়িয়েছেন, সেদিনের প্রতিবাদীরা আজ মানুষের মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে। উত্তরাখণ্ডের বিজেপি সরকারের তরফে একই আইন জারি করা হয়েছে। সেখানেও বলা হয়েছে এই সমস্ত বিক্ষোভ সমাবেশে থাকলে, তার ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে তাদের চিহ্নিত করা হবে, মামলা করা হবে এবং তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, তারা পাসপোর্ট পাবে। দ্য ওয়্যারের সাংবাদিক সিদ্ধার্থ বরদারাজন, তার বিরুদ্ধে উত্তরপ্রদেশের পুলিশ দেশদ্রোহিতার মামলা এনেছে। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের ছাত্র সিদ্ধার্থ বরদারাজন নাকি মানুষকে উস্কানি দিচ্ছে। ইউপি পুলিশ এককালে এই একই মামলা করেছিল বিনোদ দুয়া, সিদ্ধার্থ বরদারাজন, রাজদীপ সরদেশাই, কংগ্রেস সাংসদ শশী থারুর, তাদের বিরুদ্ধে। এরা সবাই নাকি দেশদ্রোহী। দিল্লি পুলিশ কৃষক নেতাদের নামে বিশৃঙ্খলা ছড়ানোর, রাষ্ট্রের বিরুদ্ধে মানুষকে উস্কানি দেবার অভিযোগ মামলা দায়ের করেছিলেন এককালে এই সরকার। তাদের নামে লুকআউট নোটিশ জারি করা হয়েছে, তারা নাকি দেশ থেকে পালিয়ে যেতে পারে। হুদো হুদো টাকা নিয়ে দেশের পয়সা কড়ি গয়না গাটি ব্যাংকের টাকা মেরে দিয়ে চলে যাচ্ছে বিদেশে। তাদের 90% গুজরাতের বাসিন্দা, তাদের 90% গুজরাট থেকে এসেছে, তাদের অনেকেই আমাদের প্রধানমন্ত্রীর পরিচিত। তাদের জন্য লুকআউট নেই, লুকআউট হচ্ছে কৃষক নেতাদের নামে, প্রতিবাদীদের নামে, তাদের পাসপোর্ট ইত্যাদি থানায় জমা দিতে বলা হয়েছিল, মনে আছে, ভুলিনি। মোদ্দা কথা হচ্ছে এই সরকার কোনো রকম বিরোধিতা সহ্য করতে বাধ্য নয়। সরকার চায় মেরুদণ্ডহীন গায়ক, নায়ক, পরিচালক, খেলোয়াড়দের, যারা সরকারের পাঠানো বয়ান টুইট করে দেবে, নির্দেশ এলেই যারা সরকারের নির্দেশে যে কোনো জনবিরোধী আইন, সরকারি পদক্ষেপের পাশে দাঁড়াবে বিধ্বস্ত বিশ্বস্ত ভক্তের মতো। এই যে আজকের বলিউডের নায়ক নায়িকারা চুপ করে বসে আছে, কেউ কোনো কথা বলছে, অর্থনীতি ডুবছে, চাকরি নেই, দাম বাড়ছে, চুপ করে বসে আছে। সরকার দুহাতে ছড়াবে পদ, উপাধি, খেতাব, টাকা পয়সা, সুযোগ, তার বিনিময়ে চাইবে প্রশ্নাতীত আনুগত্য, আনকোয়েশ্চনেবল লয়্যালটি। ধরুন একটা উদাহরণ, এই যে সরকার বাহাদুর জানিয়েছেন যে 1960-এর সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা হলো, একটা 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 স্বাধীন সরকার সে সিদ্ধান্ত নিতেই পারে। এবার সরকারের water resource minister CR Patil, আমরা এই প্রথম নাম জানলাম, এমনিতে নামই জানা যায় না, একজনেরই নাম জানা যায়। তো CR পাতিল বলেছেন এক ফোঁটাও জল পাবে না পাকিস্তান, পাবে না।
আবার গদি মিডিয়াতে বলা হচ্ছে হঠাৎ জল ছেড়ে দিয়ে নাকি বন্যা করিয়ে দেওয়া হবে, শুনলাম। তারপর বাস্তব অবস্থাটা বোঝার চেষ্টা করলাম, দেখলাম, খুঁজলাম কি আছে, একেবারে আলাদা। প্রথম কথা হলো, সিন্ধু অববাহিকায় পশ্চিমের যে নদীগুলো, সিন্ধুর ওপরে একটা, ঝেলামের ওপরে দুটো, চেনাবের ওপরে তিনটে জলবিদ্যুৎ প্রকল্প আছে। আর জলবিদ্যুৎ প্রকল্প আর ড্যাম, রিজার্ভার এগুলোকে গুলিয়ে ফেলবেন। একটা হচ্ছে ওপর থেকে জলটা আসছে, সেখানে একটা ছোট বাঁধ দিয়ে জলটা যেটুকু ওই স্রোত, সেই স্রোত থেকে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, ছোট ছোট ইউনিট। সেখানে রিজার্ভার ড্যাম তৈরি হচ্ছে না, সেখানে রিজার্ভার ড্যাম নেই। জলবিদ্যুৎ প্রকল্প, জল ধরে রাখা হয় না। পশ্চিমের নদী সিন্ধু, ঝেলাম আর চেনাবের যা জল, মোট জল, তার 0.04% ধরে রাখা। হ্যাঁ, মানে 99.6%, 0.4% ধরে রাখা হয়। 99.6% জল স্বাভাবিকভাবে বইছে। তা তাকে ধরে রাখা বা আটকানো বা হঠাৎ ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই নেই, সুযোগ নেই। তাহলে জল পাঠাবো না বললে সেখানে রিজার্ভার ড্যাম তৈরি করতে হবে। বিশেষজ্ঞদের মতে 22টা ভাকরা নাঙ্গলের মতন ড্যাম তৈরি করতে হবে, সেটা সম্ভব? 22টা ভাকরা নাঙ্গল মানে আমাদের দেশের ডিফেন্স বাজেট হয়ে যাবে। সেখানেও দুটো প্রশ্ন আছে, সেটা করতে কত বছর আর কত সহস্র লক্ষ কোটি টাকা লাগবে তার সঠিক হিসেব আছে? আর সেই রিজার্ভ ড্যামের যে ইমিডিয়েট ফ্লো, রিজার্ভার ড্যাম, তার ইমিডিয়েট ফ্লো তো আমাদের দেশের মাটিতে। এরকম তো হবে না যে বাউন্ডারিতে গিয়ে, দেশের সীমানায় গিয়ে একখানা ড্যাম তৈরি করা তো যায় না। তাহলে ইমিডিয়েট ফ্লো যেখানে পড়বে সেখানে তো ধুয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমাদের দেশেই মাটিতে থাকবে। বন্যা তো শুরু হবে আমাদের দেশ থেকে। আর ওই ড্যামগুলোর কাজ কি? কেবল পাকিস্তানে বন্যা বইয়ে দেওয়া? এরকম হয় নাকি অন্য দেশের বন্যা করার জন্য আমাদের দেশের বাজেট দিয়ে ড্যাম তৈরি হবে? দুই, ওই ভঙ্গুর হিমালয়ের পাদদেশে এই কাজটা করা উচিত না সম্ভব? কেউ জানাবেন? উত্তর থাকতেই পারে, সরকারের কাছে উত্তর থাকতেই পারে। সরকার বলতে পারে না না আপনি ভুল বলছেন, এটা তো বলুন, সেটা আমরা প্রশ্ন করব না কেন? একই প্রশ্ন করে যাব। আর না হলে ওই যে অক্ষয় কুমার মোদিজিকে প্রশ্ন করেছিলেন, আপনি আম চেটে খান না চুষে খান না কেটে খান, সেই প্রশ্ন করতে হবে না, আমরা সেই প্রশ্ন করব। সেই প্রশ্ন করার লোক খুব কম, সত্যি করে প্রশ্ন করার লোক খুব কম। সেসব মেরুদণ্ড আজ আর খুঁজে লাভ নেই। কমসে কম সাধারণ শিরদাঁড়াযুক্ত মানুষ কোথায়? এই রাজ্যের দিকে তাকিয়ে দেখুন না, কদিন আগে মুখ্যমন্ত্রী ডানে বাঁয়ে যাদের দেখা যেত, যারা সরকারি আনুকূল্যে বিদেশ ভ্রমণ করেছেন, সরকারে থাকা দলের ভোটে এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন, কমিটির মাথায় বসেছেন, লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন, বন্দুকধারী পাহারা নিয়ে ঘুরেছেন, 21শে জুলাই মঞ্চে মুখ্যমন্ত্রীর চেয়ার পুছে দিয়েছেন, ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে অমিতাভ বচ্চন, শাহরুখ খানের সঙ্গে জিভ বার করে সেলফি তুলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ মা, কেউ লেনিন, কেউ বা জননেত্রী বলে ডেকেছেন। তারা আজ কত ব্যস্ত।
তাদের কাজ নিয়ে, সিনেমা নিয়ে ব্যস্ত তারা, সাহিত্য নিয়ে ব্যস্ত তারা, এসব রাজনীতি টাজনীতি থেকে অনেক দূরে। হাঁটু সমেত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাঁপছে ইডি আর সিবিআই এর ভয়। ইডি আসছে, সিবিআই আসছে, এদেরকে ভয় দেখাতেই দেশের শাসক এই অঘোষিত জরুরি অবস্থাটা এনেছে। মানুষকে ভয় দেখানো কঠিন, তার আগে এই ক্লিপদের ভয় দেখানো যাক। সাধারণ মানুষ এত ভয় পায়, যারা ফসল ফলায়, ঘাম ঝরায় মাঠে বন্দরে, তারা থোড়াই কেয়ার করে। সেদিন কেবল রাগে অভিমানে এক কৃষক নেতা চোখে জল ফেলেছিলেন, আমরা দেখেছিলাম সুনামি, প্রত্যেকটা মহাপঞ্চায়েত উপচে পড়েছিল মানুষ, জনসমুদ্র, তারা কেয়ার করেনি। পুলিশি সার্কুলারের হুমকি দিয়েছিল কৃষক নেতারা, আমাদের অন্নদাতারা, সরকার ফেরত নিয়েছিল কৃষি বিল। আজ আবার নার্ভাস সরকার এখন পুলিশি রাজ নামিয়ে আনার চেষ্টা করছে। দুনিয়ার কোনো শাসন ব্যবস্থাতে যে পদ্ধতি মানুষ বারবার রুখে দিয়েছেন, আমরা শুনেছি সেই স্লোগান, হিটলার শাহী নেই চলে জব ইন্দিরা শাহী নেই চলেগি। জরুরি অবস্থা ওঠার পরে নির্মম পতন আমরা দেখেছিলাম ইন্দিরা গান্ধীর। আজকের শাসকরা সম্ভবত তা ভুলে গেছে। সংবিধান রচনার কোনো স্তরে ছিল না আরএসএস। তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা জাতীয় পতাকার বিরোধিতা করেছিল, তাদের কাছে সংবিধান মূল্যহীন, সংবিধান আমাদের দেশের নাগরিকদের দেওয়া মৌলিক অধিকারের কোনো মূল্যই নেই তাদের কাছে। তাই আজ তারা সেই অধিকার কেড়ে নিতে চায়, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিতে চায়, মানুষকে একজোট হবার ক্ষমতা মানুষের সেটাই কেড়ে নিতে চায়। বিজেপি এবং বিজেপি সহযোগী কি কেন্দ্র কি রাজ্য সরকারগুলো একই পথে চলছে। একইভাবে বিরোধীদের জেলে পোড়া, মামলার পর মামলা চাপিয়ে দেওয়া, ব্যতিব্যস্ত করে তোলার যে প্রক্রিয়া আমরা দেখছি তা এক সুনির্দিষ্ট পরিকল্পনার কথা মনে করিয়ে দিচ্ছে। দেখুন আসামের দিকে তাকিয়ে, দেখুন উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে, দেখুন মধ্যপ্রদেশের দিকে তাকিয়ে, একইভাবে চলছে তা আমাদের মনে করিয়ে দেয়। সিদ্ধার্থ বরদরাজন, রাজদীপ সরদেশাইয়ের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলাকে 83 বছরের প্রবীণ স্ট্যান স্বামীর বিরুদ্ধে আনা মামলার থেকে আলাদা করে দেখার কোনো প্রয়োজন নেই। আরএসএস বিজেপি এখন স্টিক অ্যান্ড ক্যারট, লাঠি আর গাজরের পদ্ধতি নিয়ে চলছে। আপনাকে ভয় দেখানো হচ্ছে, আপনি চুপ করে যান বা তাদের কথা শুনে দলবদল করে জয় শ্রীরাম বলে চিৎকার করুন, না হলে জেল, মামলা, পুলিশ হাজত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এমার্জেন্সি ভারতের জরুরি অবস্থার মাঝামাঝি সময় বিরোধী নেতারা জেলে। তখন গল্প বলি, কথা বলি, মাথায় রাখুন, পুলিশের কাছে অপার ক্ষমতা, সংবাদপত্রের সরকারের কাঁচি অব্যাহত, যা ছাপা হয় সবটাই সরকারের গুণগান, রেডিও টিভিতে একই অবস্থা। আমাদের দেশের জরুরি অবস্থার সময় এপ্রিল 1976 প্রযোজক জিপি সিপ্পির কাছে একটা ফোন এসেছিল। জিপি সিপ্পি মনে আছে?
তার কাছে একটা ফোন এসেছিল তথ্য সম্প্রচার দপ্তরের মন্ত্রী বিদ্যাচরণ শুক্লার কাছ থেকে। হাঁটু কেঁপেছিল জেপি সিপ্পি। তখন ইন্দিরা সরকারের 20 দফা কর্মসূচির প্রচার চলতো রেডিও টিভিতে, সঞ্জয় গান্ধী নিজে দেখতেন। প্রায় সব হাঁটু কাঁপা প্রযোজক, শিল্পী ইত্যাদিরা সেই সব প্রচারে থাকতেন। কিশোর কুমারকে থাকতে বলার পরেও তিনি থাকেননি। জেপি সিপ্পিকে বলা হলো, দেখুন যেন কিশোর কুমার থাকেন। কিশোর কুমার সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি এসব করবেন না। এমনকি সরাসরি অফিসাররা বাড়িতে আসবেন জানার পরে তিনি জানিয়ে দিলেন তিনি অসুস্থ, দেখাই করবেন। সারা দেশে রেডিও টিভিতে কিশোর কুমারের গান বাজানো বন্ধ করা হয়েছিল ওই বিদ্যাচরণ শুক্লার নির্দেশে। প্রযোজকরা সিনেমার গান গাইতে ডাকতেন না, তাদের হাঁটু কাঁপার রোগ ছিল। কিশোর কুমার মাথা নোয়াননি। আজকে কিশোর কুমারের নাম সবার মনে আছে, বিদ্যাচরণ শুক্লা কোন নর্দমায় পড়ে আছে। শিরদাঁড়া সোজা থাকলে মানুষ মাথা নোয়ায় না, শিরদাঁড়াহীন মানুষ হলে মাথা কেন সর্বাঙ্গ নুইয়ে দেবে। তারা গেরুয়া তো দূরের ব্যাপার, কমলা বলতেও ভয় পায়। তাদের কেউ কেউ স্টেজে চড়ে স্লোগান দেয় জয় শ্রীরাম। ইতিহাস তাদের মনে রাখে ভীরু কাপুরুষ হিসেবে, শিল্পী হিসেবে নয়। শেষ করার আগে মনে পড়ছে আমির আজিজের কবিতা। আমির আজিজ তরুণ কবি, তার কবিতা, উর্দুতে কবিতা লেখেন, ভীষণ ভালো কবিতা লেখেন। উনি একটা কবিতা লিখেছিলেন, সব কুছ ইয়াদ রাখা জায়েগা, সব ইয়াদ রাখা জায়েগা। সেটার অনুবাদ করেছিলাম আমি, সেটাই আজ পড়তে ইচ্ছে করছে। তুমি বসে গাঢ় কালো রাতের কথা লেখো, আমি চাঁদের কথা লিখব। জেলে পুরে দেবে তো, উঁচু দেওয়াল টপকে বাইরে এসে আমি আবার লিখব। তুমি এফআইআর লিখবে, আমি আছি তৈয়ার লিখব। জানে মেরে ফেললে আমি ভূত হয়ে ফিরে এসেও লিখব। আমাকে হত্যা করার প্রমাণ কলমে তারই কথা লিখব। তুমি আদালতের বাইরে বসে হাসির ফোয়ারা ছোটাবে তো, আমি বাইরের রাস্তায় বসে ন্যায়ের কথা লিখব। যে কানে শুনতে পায় না সেও শুনতে পাবে, এত জোরে বলবো। যে চোখে দেখতে পায় না সে দেখতে পাবে, এতটাই স্পষ্ট করে লিখব। তুমি পদ্মফুলের কালো পাঁকের কথা লিখো, আমি লাল গোলাপের কথা লিখব। তুমি মাঠের ওপরে অত্যাচার ঝড় নামিয়ে আনবে, আমি আকাশে বিপ্লবের কথা লিখব। সব মনে রাখবো, প্রত্যেকটা কথা মনে রাখবো। তোমার লাঠি, তোমার গুলি, তোমার কারাগারের পেছন, আর আমার প্রিয় বন্ধুদের লাশ থেকে চুইয়ে পড়া রক্ত। কষ্ট হবে, তবুও সব মনে রাখবো, সব মনে রাখবো, প্রত্যেকটা কথা মনে রাখবো। তুমি কালি আর কলম দিয়ে মিথ্যের পর মিথ্যে লিখবে জানি, আমরা ওই টপ টপ করে চুইয়ে পড়া রক্ত দিয়েই সত্যি কথাগুলো লিখব। সব মনে রাখবো, প্রত্যেকটা কথা মনে রাখবো। সব ইয়াদ রাখা জায়েগা, সব কুছ ইয়াদ রাখা জায়েগা।
ভাবুন, ভাবতে হবে, সময়টা ভাবার, সময়টা চিন্তা করার। ভাবুন, চিন্তা করুন, তারপর মাঠে নামতে হবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।